দেশ ডুবে গেলেও বিয়ে করা বন্ধ করা যাবে না, এই না হলে বিয়ে পাগলা বাঙালি।
Here I come.
নদীর মধ্যে শ্বশুর বাড়ি নাকি শ্বশুর বাড়ির মধ্যে নদী, অস্থির শ্বশুর বাড়ি। ভাবিটি স্বপ্নেও ভাবেনি প্রথমবার শ্বশুর বাড়িতে যাবে ভ্যানে করে। কারা এরা বন্যার মধ্যে দাওয়াত খেতে চলে এসেছে?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
ঠিক বলেছেন।
আরে ভাবিকে কেউ কোলে নে, নতুন ভাবিকে আর কত হাঁটাবি।
তু সমঝা?
এলাকার জামাই?
আমাদের বাড়ির জামাই।
তোমরা এলাকার জামাই?
ভাই বিয়ে আর করবি লে ফেলা বোধ এবার। বন্যার পানির মধ্যে বসে দাওয়াত খাওয়ার পরিস্থিতিটা এই ভাইদের কাছে সারা জীবন স্মৃতি হয়ে থাকবে।
এই পানির মধ্যে আমার শহীদ মামু দেখেন, এই পানির মধ্যে মেজবান খাওয়ার জন্য
বউ অপেক্ষা করতেছে নৌকার জন্য, অপেক্ষা করতেছে নৌকার জন্য।
পাল্লার থেকে সাজুগুজু করে বেরিয়ে বন্যার পানি দেখে আপুটি অবাক হয়ে মুখে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। কি এক অবস্থা! ভাই রে, কে ওদেরকে নোবেল দে। কোমর সমান পানিতে দাঁড়িয়ে আছে গায়ে হলুদ দেওয়ার জন্য। ভাই যখন প্রথমবার নতুন বউকে কোলে নেয় তখন ভাইয়ের অবস্থা।
হায় হায়।
নৌকা করে বিয়ে করতে যাওয়ার ফিলিংসটা আলাদা।
বিয়া যে কত মজা গো, খালি কাউন আর কাউন।
এরা নতুন ভাবিকে নিয়ে আসার জন্য আর কিছুই পেল না, শেষ পর্যন্ত কলা গাছের ভেড়া করে। ভাই হাসবো না কাঁদবো?
হ্যালো। ওরা কেন? হ্যালো।
চারিদিকে পানি, রান্না করলো কোথায়?
বিয়া যে কত মজা গো, কালি কান আর কান, কালি কান আর কান। মোরে না একটা আস্তা।
ভাইয়ের কপাল কত ভালো, বন্যার মধ্যে তিন চাকার BMW পেয়েছে।
ডিপলি চিন্তা করতো।
এলাকার জামাই, তোমরা এলাকার জামাই।
ভাই মার্সিডিজে কি আরামসে বসে বিয়ে করতে যাচ্ছে।
তোমাদের এলাকার জামাই।
হ্যালো। ওরা কেন? হ্যালো।
নতুন জামাইকে কোলে তুলে ওই ভাইয়ের ব্যান্ড বাজ গিয়া।
ওরা কেন?
ব্যান্ড বাজ গিয়া।
ভাইয়ের কপালের সাথে আমাদের কপালটা ঘষে নিই, কপাল করে এমন বউ পাওয়া যায়।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
খতম, bye bye, tata, good bye, Gaya.